দর্শক, চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটে গেছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন যে স্ত্রীর কিডনি দিয়ে স্বামীকে বাঁচিয়েছিলেন, কিন্তু সেই স্বামী এখানে এসে যেই অভিযোগটা করছে যা রীতিমতো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানকার এলাকার মানুষ দেখতে পাচ্ছেন রীতিমতো তারেকের এখানে এসে ভিড় জমাচ্ছে। তারেক নিজে অভিযোগ করছে যে আমার স্ত্রী পরকীয়া করত, সেই পরকীয়া সহ আমি হাতে নাতে ধরেছি, আমার প্লাটেই পরকীয়া করত আমার স্ত্রী। সেই স্ত্রীকে অনেকবার আমি বোঝানোর চেষ্টা করেছি যে তুমি পরকীয়া করো না, তোমার একটা বাচ্চা রয়েছে, তাহলে তুমি কেন পরকীয়া করছো? দর্শক, এই বিষয়ে তারেক যা বললেন রীতিমতো আপনারা চমকিয়ে যাবেন। ও আরেকটি কথা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাড়া উঠিয়ে নিয়েছে তারেকের স্ত্রী টুনি। এই প্লাট থেকে পরকীয়া লিপ্ত করতেন তারেকের স্ত্রী ও হচ্ছে টুনি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন।
আমার হাত দুইটা দেখেন, তারেক ভাইয়ের হাত দুইটা দেখেন। উনি নাকি যখন ওনার ওয়াইফ ওনার ওয়াইফ ওনাকে কিডনি দিয়ে বাঁচিয়েছিল, উনি নাকি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। কিন্তু এই মানুষটা এত পাওয়ারফুল ওষুধ খায়, সে পরকীয়া করবে কি করে? কিন্তু আমরা সরজমিনে এসে যেটা চাঞ্চল্যকর তথ্য পাইলাম, সেই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে ওনার ওয়াইফ তিন তিনটা পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, যেমনটা হাতে নাতে ধরেছেন তারেক ভাই নিজের নিজ প্লাটে। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা একটু জানতে চাই আসলে সেদিন তারেক ভাইয়ের সঙ্গে কি ঘটনাটি ঘটেছে। তারেক ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনি এখন একেবারে খুব অসুস্থ রয়েছেন আমরা যেমনটা দেখতে পাচ্ছি। তারেক ভাই, যদি আমাদেরকে ছোট করে একটু বলতেন যে আপনার ওয়াইফ অভিযোগ করেছে আপনাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে, আপনি কেমন নিষ্ঠুর মানুষ, আপনাকে কিডনি দেওয়ার পরও আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছেন, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন। দেশের মানুষ আপনার মুখের দিকে তাকিয়েছে, আপনার কথা শোনার জন্য তাকিয়ে আছে, একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, আমি সেটাই বলতেছি যে ও যেভাবে বলছে আমি পরকীয়া করি, আপনাদের দেখাচ্ছে যে আমি কত পাওয়ারফুল ওষুধ খাই।
হুম,
আমি শুধু না, এটা কিডনির সব রোগীই খাই। আর কিডনি রোগীরা কখনোই তার নিজের স্ত্রীকেই ঠিক মতো রাখতে পারে না, সুখী করতে পারে না এই বিষয়গুলোতে। তার দ্বারাই তার দ্বারাই কখনোই কখনোই আর একটা বিয়ে করা আর একটা গার্লফ্রেন্ড নেওয়া এটা কখনো সম্ভব না।
একটু ক্যামেরা, একটু ক্যামেরা।
এগুলা বানোয়াট, যারা না জানে তাদেরকে এগুলা মানে মিথ্যা কথা বলে তাদেরকে অভিনয় করে এগুলা তাদেরকে বলা হয়, কিন্তু বাস্তব জিনিসটা তা না। যারা নাকি একটু বুঝে ডাক্তারি বা কিডনি রোগী যাদের আছে তারা নিশ্চয়ই বুঝেন এগুলা, যে একটা কিডনি রোগীর পক্ষে কখনো এগুলা সম্ভব না। এগুলা শুধু যারা এই রোগী নাই বা কিডনি বিষয়ে জানেন না তারাই একমাত্র এগুলা বিশ্বাস করেন বা বলতে পারেন। আপনারা বাস্তব জিনিসটা শিখেন বা জানেন প্লিজ।
আচ্ছা, আমরা আরেকটা বিষয়, আপনি বললেন যে গত তিন মাসের আপনার যে নির্মাণ যে ভবনটি রয়েছে এখান থেকে এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা ভাড়াটিয়া থেকে টাকা উঠিয়ে আপনার ওয়াইফ নিয়ে গেছে।
জি,
আচ্ছা, সেটা কি আসলে সত্যি কিনা?
একবার হান্ড্রেড পার্সেন্ট সত্যি। শুধু সত্যি না, আমার কাছে জিজ্ঞেস করবেন না, আপনি এখনো প্লিজ যে ভাড়াটিয়া আছে তাদের কাছে জিজ্ঞেস করেন, আমাকে না।
হুম,
আমি তো আমার ঘরে উঠতে পারি নাই এখনো, এখনো উঠতে পারি নাই। সেই তিন মাসের এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া, আমার এই বাড়ি ভাড়া।
ওকে,
তিন মাসেরটা উঠায় সে নিয়ে গুলশানে যায় মাছ মস্তি করে, আর টিভিতে যায় এইসব মিথ্যা কথা ছড়ায়, বা যে সিনেমা দেখতেছি হেসে হেসে শুনলাম। কারণ তার ওই বয়ফ্রেন্ডের নাম মোবাইলে কি লেখা ছিল, নিঃশ্বাস।
নিঃশ্বাস।
হ্যাঁ, এই জন্য যে সাকিবের ওই এইটা নিঃশ্বাসের নাম তোমার একটা গান হয় না, সেই সিনেমাটা সে বারবার দেখে এবং এই গানটা বারবার দেখে, কারণ মোবাইলে তার সেই পরকীয়ার ওই প্রেমিকের নাম ছিল নিঃশ্বাস লেখা মোবাইলে, কিন্তু ওর নাম হচ্ছে রাজীব।
আচ্ছা, হুম হুম। কিন্তু সেটা তো আপনি যেটা নিঃশ্বাসের কথা বলছেন, সেটা তো আপনার ওয়াইফ উল্টা অভিযোগ করছে যে নিঃশ্বাস নাম্বারটা আপনার নামই সেভ করেছে।
জি না না, আমার নাম ছিল ওই আপনার অক্সিজেন।
Oxygen, right.
হ্যাঁ অক্সিজেন, এটা আমার নাম্বার ছিল, নাম ছিল অক্সিজেন তারেক। আর এই নিঃশ্বাস নামটা আমি মোবাইলে প্রথম দিন কেউ ধরা পড়লো তখন আমি মোবাইলটা দেখি, হ্যাঁ নিঃশ্বাস, ওই সাথে সাথে আবার কেটে দিছে মোবাইলটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যে দেখবেন যে ও এই নিঃশ্বাস ছবিটা কয়বার দেখছে, মানে কি যেন ছবিটার নাম আমি জানি না, সাকিবের নতুন ছবিটা নিঃশ্বাসে নাম তোমার, এই গানটা বারবারই সে শুনে এবং দশ বারও শুনে আমার সামনে জোরে জোরে, বুঝছেন, আমাকে আঘাত করার জন্য।
আচ্ছা
এই দুই মাসে এগুলো আমি অনেক কষ্ট পেয়েছি।
আচ্ছা, আপনার আমরা একটু একটু আবার যদি বলতেন যে আপনার ওয়াইফ তিন তিনটা পরকীয়া করে লিপ্ত ছিল, দেন হচ্ছে আপনি একটা পরকীয়া নিজে হাতে নাতে ধরেছেন, এইটা আসলে কিভাবে ধরেছেন, কখন ধরেছেন, কবে ধরেছেন, কোন টাইমটা ধরেছেন, যদি একটু ক্লিয়ার করতেন।
জি জি। আচ্ছা, আমি পরকে ও একসাথে কিন্তু তিনটা করেনি, আপনার এক বছর দেড় বছর পর পরে একটা করছে, এই অপারেশনের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি অসুস্থ হওয়ার পর তারপরে পরকীয়া লিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অপারেশনের এক বছর পর থেকে এইগুলাও শুরু করছে। তো।